কংগ্রেসকে। আমরা বাংলায় একলা চলবো। গত কয়েকদিন ধরে যে প্রশ্নটা সামনে আসছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যা জানিয়েছেন শোনাবো।
কারোর সাথে আমার কোনো কথা হয়নি এবং আমি দিয়েছিলাম, ওরা প্রথম থেকেই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবারও as a matter of courtesy, আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসলিউটলি রং। মিথ্যেটা আমি বলবো না, বলতে অ্যাবসলিউটলি রং। ভোটটা কারো নিজের একার নয়। রিজনাল পার্টিগুলো আমরা এক থাকবো। আমরা তো বলেছি 300 সিটে একা লড়াই করুক, রিজনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না, সেখানে এরা
যোগাযোগ রাখছেন প্রতিনিয়ত অর্থের জন্য বিভিন্ন কারণে, তিনি কতটা নিরাপদ? তার কি মোবাইল ট্র্যাক হতে পারে? এই লাদেনের মতোই শাহজাহানের মোবাইল ট্র্যাক করে কি তাকে ধরতে পারে কেন্দ্রীয় এজেন্সিগুলো, বা সম্ভব?
দেখুন, শাহজাহান যে কোনো ক্রিমিনাল সাধারণত বুদ্ধিমান হয়, একদম বোকা লোকেরা ক্রিমিনাল হতে পারে না। তো শাহজাহান অন্য লোকের সঙ্গে যোগাযোগ রাখলে সেটা আমার ধারণা কোনো ভায়া মিডিয়া রাখবে। যেমন আমি বলছি, এটা অভিযোগ ছিল যে সুদীপ্ত সেনরা যখন কোথাও লুকিয়েছিলেন, মমতা ব্যানার্জি বলেছিলেন যাবে কোথায় উত্তরে আছে, তখন সুদীপ্ত সেনদের সঙ্গে মুকুল রায়ের অনবরত যোগাযোগ ছিল এবং মুকুল রায় মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করছিলেন। অতএব সুদীপ্ত সেন মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করেছে আপনি বলতে পারবেন না, কিন্তু মুকুল রায়ের মাধ্যমে যোগাযোগ ছিল বলে অভিযোগ। তো এই রকম শাহজাহানও তো অপরাধী লোক, অতএব সে যোগাযোগ করলে আমার ধারণা এরকম কোনো কারোর মাধ্যমে করবে, সরাসরি করবে বলে আমার মনে হয় না। বলুন।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রাক্তন পুলিশকর্তা নজরুল ইসলাম, অনেক ধন্যবাদ তাকে। একটা বিষয় আমরা এই অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম যে শেখ শাহজাহান সন্দেশখালীর বেতাজ বাদশাহ, তার সঙ্গে তার চারজন একদম রাইট হ্যান্ড রয়েছে, নাম বলে দিয়েছিলাম আমরা যে তার সঙ্গে রয়েছে।